সিরিয়ালের দিদি বোনের সম্পর্ক যেমন। কত বাধা বিপত্তির পর আজকে ফাইনালি আমার রোশন বাবুর সাথে বিয়ে হবে। আমি ভাবতেই পারছি না আজকে আমি রোশন বাবুকে আমার নিজের করে পাবো। কি রে বোন, কি হয়েছে? তুই দরজা কেন বন্ধ করছিস? দিদি ভাই, আমার তোর সাথে কিছু কথা আছে, তাই দরজাটা বন্ধ করলাম। কিন্তু বোন, আর একটু পরেই আমার বিয়ের লগ্ন, আমি এখন তোর সাথে কিভাবে কথা বলি বলতো? দিদি ভাই, আমি ছোটবেলা থেকে তোর কাছে যা চেয়েছি তুই আমাকে সব দিয়েছিস। আজও আমি তোর কাছে একটা জিনিস চাইবো, তুই আমাকে দিবি তো দিদি ভাই? বোন, তুই তো আমার নয়নের মণি, ছোটবেলা থেকে কি কখনো এরকম হয়েছে তুই আমার কাছে কিছু চেয়েছিস আমি তোকে দেইনি? তুই বল বোন, তোর কি চাই, আমি তোকে সেটাই দেব। তুই আগে আমাকে কথা দে দিদি ভাই, আমি তোর কাছে যা চাইবো তুই আমাকে তাই দিবি। আচ্ছা বেশ, কথা দিলাম। দিদি ভাই, তুই এই বিয়েটা করিস না, কারণ আমি তো রোশন বাবুকে খুব ভালোবেসে ফেলেছি রে। কি? আর কিছুক্ষণের মধ্যে আমার আর রোশন বাবুর বিয়ে হতে চলেছে। তুই এখন এসব কি বলছিস বোন? তুই কি ভেবে দেখেছিস? হ্যাঁ দিদি হ্যাঁ, আমি তো রোশন বাবুকে খুব ভালোবেসে ফেলেছি আর ওকেই বিয়ে করতে চাই। এটা তুই কি বললি বোন? আমি এখন কি করব? আমি এখন তোর কথা শুনবো নাকি রোশন বাবুকে বিয়ে করব? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। দিদি ভাই, দিবি না তোর রোশন বাবুকে আমাকে? তুই রোশন বাবুকে ভালোবাসিস তাই তো? হ্যাঁ দিদি ভাই, খুব ভালোবাসি। ঠিক আছে, তুই বিয়ে করবি রোশন বাবুকে। তুই সত্যি বলছিস দিদি ভাই, রোশন বাবুকে আমি বিয়ে করব? হ্যাঁ বোন, তুই বিয়ে করবি, আমি না। আমি জানতাম দিদি ভাই তুই আমাকে ফেরাবি না। আমি তোর কাছে কিচ্ছু চাইবা তুই আমাকে সেটা দিবি না, এটা হতেই পারে না। যা বোন, আর কথা বলিস না, লগ্ন বয়ে যাচ্ছে। হ্যাঁ দিদি ভাই, আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি।
রিয়েল লাইফে দিদি বোনের সম্পর্ক।
ও তো আমায় এই জামাটা আর জুয়েলারিগুলো গিফট করেছে, এগুলো একটা ভালো জায়গায় লুকিয়ে রাখতে হবে, নাহলে ওই শয়তান বোনটা দেখতে পেলে ঠিক পরে নেবে। যাই, একটা ভালো জায়গায় গিয়ে লুকিয়ে রাখি। দিদি ভাই, এই কি হয়েছে রে? আমাকে কেমন লাগছে দেখতে? এই তুই আমার জামা কেন পরেছিস? তোর জামা আবার কি? হ্যাঁ, এই জামাটায় কি তোর নাম লেখা আছে নাকি? নাম লেখা আছে মানে কি? হ্যাঁ, এই জামাটা তো আমায় ও দিয়েছে। তুই কি রে, তোর লজ্জা লাগে না না বলে লোকের জিনিস নিতে? তুই কিনে পর না। তাতে কি হয়েছে, একটু তোর জামাটা পরেছিস জন্য? তুই যখন আমার জামা পরিস তখন কিছু হয় না? একদম ফালতু কথা বলবি না, আমি তোর কোনো জামা টামা নেইনি। শোন, তোর জামাটাও আমার, আমার জামাটাও আমার, সব জামাই আমার, বুঝলি? ধুর, তোর সাথে কথা বলাই উচিত না, ফালতু মেয়ে একটা। কি, আমি ফালতু মেয়ে? তুই ফালতু মেয়ে। তুই যখন আমার জামাগুলো পরিস তখন কোনো দোষ হয় না, আমিও তোর জামা পরবো, বেশ করবো। এই দেখি, এটা তো আমার লিপস্টিক, তুই আমার লিপস্টিক পরেছিস কেন?
তাতে কি হয়েছে, তোর লিপস্টিক পরেছি জন্য আমার ভালো লেগেছে তাই পরেছি। আমার সব নতুন জিনিসগুলো তোর পরা চাই তাই না? হ্যাঁ হ্যাঁ তাই, বেশ করেছি পরেছি। এই তুই যা তো, তোর মাথায় না বোধ বুদ্ধি কিচ্ছু নেই, তোর মতো মেয়ের সাথে না কথা বলাই উচিত না। এই তুই চুপ কর তো, আমি না তোর সাথে কথা বলার জন্য বসে নেই। ফালতু মেয়ে একটা, তোর সাথে আমি কথাই বলবো না। দেখ যা তো, আমি যেন ওর সাথে কথা বলার জন্য কাঁদছি।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।